আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িজে, ঢাকা গাউসিয়া মার্কেট, তার পাশে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলা পূর্ণিমা শাড়িজে। তো দেখাবো আপনাদেরকে মানে বিগ ধামাকা একটা অফার দেখাবো আজকে। যেই শাড়িগুলো 15,000, 10,000, 8,000 টাকা পর্যন্ত সেল হয়, আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে বিরাট একটা অফার দিব। অফার বলতে খাড্ডি শাড়ির অফার দিব। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখেন। দেখেন কী শাড়ি নিয়ে আসছি আজকে আপনাদের জন্য, খাড্ডি শাড়ি মেলা। অনেক আপুরা আছেন একটু গরমের মধ্যে আরামদায়ক শাড়ি খুঁজেন, আমি বলবো এই শাড়িগুলো অবশ্যই নিয়ে নেবেন। গরমে আরামদায়ক অরিজিনাল প্রিমিয়াম খাড্ডি শাড়ি, 12-15 হাজার টাকা দামে খাড্ডি শাড়ি আমরা আজকে অফার দিব। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, শুধু স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে। এই ধরনের শাড়ি আরও 1000 পিস আমাদের কাছে আছে, ট্র্যাক ভর্তি কালেকশন। প্রত্যেকটা শাড়িগুলো দেখাবো। আর প্রাইস যা এত রিজনেবল প্রাইস যা বলার বাইরে, 7,000 না 8,000 না, আমরা দিচ্ছি ফ্রেন্ডস মাত্র 4,500 টাকায়। মানে ধামাকা অফার দিয়ে দিলাম। আগামীকাল শুক্রবার ইনশাল্লাহ শপে আসবেন, আইসায় 10টা দেখে একটা প্রয়োজন নিয়ে যাবেন। আমরা কী দামে কী দিচ্ছি দেখেন, খাদ্যের শাড়ি পাবেন মাত্র 4,500 টাকায়। কালারগুলো দেখেন তো কত সুন্দর, দেখেন খোলার চাইতে দেখেন বাস্তবে অনেক সুন্দর লাগতেছে। খুলে খুলে দেখাও তো এক করে, প্রত্যেকটি শাড়ি খুলে দেখাবো। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। এগুলো কিন্তু শিপনের মধ্যে দেখেন, ফার্স্টে আমি লেমন কালারটা খুলে দেখাচ্ছি। লেমনের মধ্যে গ্রিন কম্বিনেশন করা অনেক প্রিমিয়াম একটা শাড়ি। ফ্রেন্ডস, আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি আপনাদেরকে মাত্র 4,500 টাকা। এত সুন্দর অরিজিনাল প্রিমিয়াম পিওর খাড্ডি শাড়ি মাত্র পাচ্ছেন 4,500 টাকা। অনেক সুন্দর শাড়িটা ফ্রেন্ডস, দেখেন কত সুন্দর কালার কম্বিনেশনগুলো দেখেন কত সুন্দর। আর এই ব্লাউজ পিসটা দেখেন কত গর্জিয়াস, ফুল বডিতে কাজ করা থাকবে। এগুলো কিন্তু কপার জরি সুতা কাজ করা, দেখেন কত সুন্দর। ঠিক আছে, নেক্সট দেখাও, অনেক শাড়ি আছে, আমি শুধু স্যাম্পল দেখিয়ে দিলাম আপনাদেরকে। শপে আসবেন, 10টা দেখে একটা প্রয়োজনে নিয়ে যাবেন। আমরা কী দামে কী দিচ্ছি দেখেন, অরিজিনাল প্রিমিয়াম খাড্ডি শাড়ি পাচ্ছেন আপনারা মাত্র 4,500 টাকা। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি, ফ্যাশনেবল শাড়ি আছে আমাদের, অনেক আছে। অনেকে দেখা যায় অনেক গরম, সেই জন্য একটু হালকা পাতলা শাড়ি খোঁজেন, আমি বলবো এই শাড়িগুলো অবশ্যই নিয়ে নেবেন। দেখেন পেঁয়াজি কালারের মধ্যে মেরুন কালার কম্বিনেশন করা, ব্লাউজ পিসটাও কিন্তু মেরুন কালারই হবে। 4,500 টাকায় পাচ্ছেন আপনারা। আগামীকাল শুক্রবার আপনারা ইনশাল্লাহ শপে আসবেন, 10টা দেখে একটা প্রয়োজনে নিয়ে যাবেন। আমরা কী দামে কী দিচ্ছি দেখেন, এত সুন্দর খাড্ডি শাড়ি পাচ্ছেন মাত্র 4,500 টাকায়। কী দামে কী দিচ্ছি দেখেন, কত সুন্দর শাড়িগুলো। এগুলা ক্যামেরার চাইতে বাস্তবে সুন্দর অনেক। আপনারা শপে আসবেন, 10টা দেখে একটা প্রয়োজনে নিয়ে যাবেন। আমরা কী দামে কী দিচ্ছি দেখেন, অরিজিনাল প্রিমিয়াম পিওর খাড্ডি শাড়ি পাচ্ছেন 4,500 টাকায়। অনলি 4,500 টাকায় পাচ্ছেন এত সুন্দর প্রিমিয়াম খাড্ডি শাড়িগুলা 4,500 টাকায় পাচ্ছেন। ঠিক আছে, আচ্ছা তুমি এক এক করে কালারগুলো দেখাও তো, অনেকগুলো কালার তো, সবগুলো খুলতে গেলে দেখা যায় ভিডিও লেন্থ হবে ম্যাক্সিমাম 20 থেকে 30 মিনিট। এটা হচ্ছে লেমন কালারের মধ্যে ফিরোজা কম্বিনেশন করা, দেখেন পার ফিরোজা, ব্লাউজ পিসটা কিন্তু ফিরোজা হবে, আঁচলটা ফিরোজা হবে। 4,500 টাকায় পাচ্ছেন। এই দেখেন তো সিঁদুর লালের মধ্যে গ্রিন কম্বিনেশন করা, অনেক সুন্দর। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি 4,500 টাকা। অনেকে মনে করতে পারেন যে শাড়িগুলো কি সফট হবে, অনেক সফট। আপনারা আমার বাস্তবে দেখে যাবেন আসলে কথার কাজে মিল আছে কিনা। এত সুন্দর প্রিমিয়াম শাড়িগুলো পাচ্ছেন 4,500 টাকা।
10-12 হাজার 8,000 টাকা দামি খাড্ডি শাড়ি পাচ্ছেন মাত্র 4500 টাকা। যারা একটু হলুদের জন্য নেবেন, ভালো শাড়ি, দামি শাড়ি খুঁজেন, অবশ্যই এই শাড়িগুলো নিয়ে নেবেন। এই শাড়িটা দেখেন তো কত সুন্দর, হলুদের মধ্যে গ্রিন কম্বিনেশন করা, এগুলো কিন্তু কপার জরি সুতার কাজ করা। দেখেন কত সুন্দর, 4500 টাকায় পাচ্ছেন। একমাত্র পূর্ণিমা শাড়ি দ্বারা সম্ভব। আপনারা শপে আসবেন, শপে এসে 10টা দেখে একটা প্রয়োজন নিয়ে যাবেন। আমরা কী দামে কী দিচ্ছি। এটা হচ্ছে ডিপ খয়েরি কালারের মধ্যে কত সুন্দর সিঁদুর লাল কম্বিনেশন করা, 4500 টাকায় পাচ্ছেন। স্যাম্পল দেখিয়ে দিলাম আপনাদেরকে। এই দেখেন পেঁয়াজি কালারের মধ্যে আরেকটা হচ্ছে রেড পার, অনেক সুন্দর, 4500 টাকা। এটা হচ্ছে ম্যাজেন্ডার মধ্যে ব্লু পার, অনেক সুন্দর। শাড়িগুলা বাস্তবে মানে না দেখলে বুঝতে পারবে না যে কত প্রিমিয়াম শাড়ি, কত পিওর শাড়িগুলা। এটা হচ্ছে ডিপ খয়েরি কালার, খয়েরি কালারের মধ্যে গ্রিন কম্বিনেশন করা, 4500 টাকা। এগুলো কিন্তু অনেক আছে, আমি শুধু স্যাম্পল দেখিয়ে দিলাম। শপে আসবেন, 10টা দেখে একটা প্রয়োজন নিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।